শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল সাড়ে আটটার বেশি বাজে, আর তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই রান্নাঘর থেকেই শুরু করছি। আজকে সকালবেলায় রুটি বানাচ্ছি, আর রুটির সঙ্গে একটু সুজি রান্না করব। তবে এখনও পর্যন্ত সুজি বানাইনি। সুজি রান্না করতে তেমন একটা বেশি সময় লাগে না, তো ভাবলাম আগে রুটি বানিয়ে নিই, তারপর না হয় আমি এদিকে সুজিটা তুলে দেব। আজকে কেন জানি না সকাল থেকে কাজকর্ম করে তেমন একটা এগোতে পারছি না, ওই জন্য রান্নাঘরে আসতে বেশ অনেকটা সময় লেগে গেছে। আর এদিকে স্নানটাও সেরে নিয়েছি, ঠাকুর পুজো এখনো পর্যন্ত করিনি, অনেকটা দেরি হয়ে গেছে। তো ভাবলাম ঠাকুর পুজো দিতে অনেকটা দেরি হয়ে যাবে, তো আগে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর ঠাকুর পুজো করব। আর আমার শ্বশুরমশাই তো সকাল নটার মধ্যে আবার খেতে বসে যান, সেই জন্য একটু তাড়াহুড়ো লেগে যায়। আর এই যে সারাদিনের মধ্যে সকালেই বেশি কাজের চাপটা বেশি থাকে, মানে রান্না বান্না করা, আবার এই যে সকালে বাসি কাজকর্ম করা, অনেকটাই দেরি হয়ে যায়। তো যাই হোক, আমি এদিকে রুটি বানিয়ে নিয়েছি, টেনশন অনেকটা কমে গেছে। আর এখন শুধু সুজিটা নামিয়ে দিলে হয়ে যায়। তো এদিকে সুজি আমি ফ্রাই করে নিচ্ছি, তারপর আমি এই হাঁড়ির মধ্যে দিয়ে দেব। সকালবেলায় ভেবেছি মেয়েকে আমি সুজি খাইয়ে দেব, কেননা আমাদের জন্য সুজি রান্না করছি আর মেয়ের জন্য আলাদা করে কোনো কিছু করব না। আর মাম্মাম সোনাকে এমনিতে আমি সকালের দিকে সুজি মাঝে মধ্যে খাইয়ে থাকি। তো এদিকে দেখো একটু ফ্রাই করে নিচ্ছি। আর আমার শাশুড়িমা বলে হালকা যখন একটু ব্রাউন কালার হবে তখন নামিয়ে দিতে। আমি আবার অতটা ভাজতে বেশি পছন্দ করি না, কিন্তু আমার শাশুড়িমা যেহেতু বলে সেই জন্য আমি ভেজে নিই। তো এখন এই যে দেখো কাউ মিল্কে জাল উঠে গেছে, মানে ভালোভাবে ফুটে গেছে, কাউ মিল্কটা ভালোভাবে ফুটে গেছে। আর এখন আমি এর মধ্যে সুজিটা দিয়ে দিচ্ছি। তো ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে এক জায়গায় আবার দলা পাকিয়ে যাবে। আমার মেয়ে সুজি খেতেও বেশ পছন্দ করে, আর সকালের দিকে দুগ্ধজাতীয় খাবারটা খাইয়ে থাকি। এই যে দেখো এনার কথার আওয়াজ শুনে আমি আসলাম বারান্দাতে, এসে দেখলাম যে মাম্মাম সোনা ঘুম থেকে উঠে গেছে আর ও চেয়ারটা নিয়ে এখন যাচ্ছে বাইরে।
আর মামামের জন্য এখন আমি এই বোলের মধ্যে সুজি নামিয়ে রাখছি। তো ঠান্ডা হতে অনেকটা বেশি সময় লেগে যাবে, সুজি ঠান্ডা হতে কিন্তু অনেকটা সময় লাগে। তো ফ্যানের নিচেই রেখে দেবো। আর এদিকে আমি এখন এই বাটির মধ্যে সুজি নামিয়ে রাখছি। বেশ কিছুদিন ধরে ভাবছি যে একটু বাবার বাড়িতে ঘুরে আসবো, তেমনভাবে যাওয়া হচ্ছে না আর অনেক দিন যাই না, মানে গিয়ে হয়তো একদিন কি দুদিন থাকি, তো তেমনভাবে থাকা হয় না। তোমাদের না থাকার কারণটা আমি জানিয়েছি, কেননা আমার বাপের বাড়িতে জানো তো নেটওয়ার্কের প্রচুর সমস্যা হয়, আবার সেই সঙ্গে মানে নেট থাকে না, আমি ভিডিও ঠিকঠাকভাবে দিতে পারি না, এই জন্য সমস্যা হয়। কিন্তু ভেবেছি গিয়ে দু তিন দিন মতো থাকবো। তো যাই হোক, কবে যাব সেটা তো তোমরা জানতেই পারবে। আর এদিকে সুজি নামিয়ে রেখেছি, সবার জন্য আলাদা আলাদা বাটিতে নামিয়ে রেখেছি। তো এখন আমি আসলাম ঘরে। তো মাম্মাম সোনা ঘুম থেকে উঠে গেছে, ওর বাপিও উঠে গেছে। আর এখন আমি বিছানাটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর সত্যি বলতে এই ঘরের মধ্যে আসলে যদি দেখি বিছানাটা একদম উল্টো পাল্টা হয়ে রয়েছে, সত্যি মন থেকেই একটু বিরক্তিবোধ হয়। কি করব, চেষ্টা করে রাখি সবসময় গুছিয়ে রাখার। তো এদিকে গুছিয়ে তো রাখলাম, আর এদিকে মামামের চেয়ারটা একদম খাটের সঙ্গে লাগিয়ে রেখেছে, মানে ও এখন এই চেয়ার পেতে খাটের উপর ওঠে। তো চলো এখন বাইরে যাব আর মেয়েকে ঘরে নিয়ে আসবো, ওকে আবার একটু রেডি করাতে হবে। এখন যেহেতু প্রচুর গরম পড়ছে, সকালের দিকেও গরম পড়ছে, আর সারাদিনের কথা না হয় বাদই দিলাম। আর চুলগুলো বড় হয়েছে মাম্মামের, চুলগুলো প্রত্যেকদিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পরপরই আমি বেঁধে দেওয়ার চেষ্টা করি। যেদিন হয়তো বাঁধা হয় না সেদিন মাম্মাম সোনা নিজেই বাঁধতে দেয় না। তো এদিকে দেখো চুপচাপ করে বসে রয়েছে। জলের বোতলটা হাতের সামনেই রেখে দিয়েছি, চুলটা বাঁধা হয়ে গেলেই ভেবেছি জলের বোতলটা মেয়ের হাতে ধরিয়ে দেব। তো এদিকে দেখো চুলটা বাঁধা হয়ে গেছে। আর চুলটা বাঁধলে বেশ ভালোও লাগে দেখতে, কিন্তু বেশিক্ষণ থাকে না জানো তো, এই গার্ডারটা ধরে টান দেয় আর চুলগুলো খুলে যায়। আদিশ্রী ঘুম থেকে ওঠার পরপরই পটি করেছে, তো এখনও জল খেতে দিইনি, এখন জল খেতে দেব। আর রেডি করার পরপর আবার শুয়ে পড়েছে। আর হাতে খেলনাটা দেখতে পাচ্ছ, এই খেলনা নিয়ে সবসময় এখন খেলতে থাকে। তো আমি বলছিলাম যে জলটা খেয়ে নাও, কিন্তু এখনো পর্যন্ত খাচ্ছে না, খাবে একটু বাদেই। তো এখন আমাকে হামি দিচ্ছে। তো আমার মেয়ে আমাকে প্রচণ্ড ভালোবাসে আর আমাকে হামি দেয় মাঝে মধ্যে এসে। গরম এখনো পর্যন্ত তেমনভাবে শুরু হয়নি, কিন্তু শুরুতেই এত পরিমাণে গরম, মানে সেই গরমের ঠেলায় একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো এখনও তো দিন পড়ে রয়েছে, এখনও তিন মাস মতো গরম, তখন যে কি হবে সেটাই মনে মনে ভাবি। তো আমার মেয়ের জামাগুলো না ছোট হয়ে গেছে, গত বছর যে জামাগুলো কিনেছিলাম গরমের জন্য সেই জামাগুলো ছোট হয়ে গেছে আর কালারগুলো একদম নষ্ট হয়ে গেছে। ভেবেছি যে মামাম সোনার জন্য এখন গরমের কয়েক সেট জামা কিনতে হবে। তো জানো তো মলে গেলে বেশ ভালো ভালো গরমের জামা পাওয়া যায়। এখন ভাবছি আমাদের নহাটার থেকে জামা কিনবো না হাবড়াতে যাব, সেটাই ভাবছি, দেখা যাক কি হয়। আর এই যে দেখো মেয়েকে জল খেতে দিয়েছিলাম, জল খাওয়া হয়ে গেছে। আর এখন ব্রাশ দিয়েছি হাতে, তো এখন ব্রাশ করবে, তারপর ওকে আমি ফ্রেশ করিয়ে তার কিছুক্ষণ বাদেই সকালের খাবারটা খাইয়ে দেবো। তো এখন নিজের মতো করে খেলা করছে। আর এই যে বারান্দাটা দেখতে পাচ্ছ, সারা দিন উলট পালট হয়ে থাকে। মাম্মাম সোনার খেলনা ও চেয়ার সমস্ত কিছু উল্টো পাল্টা হয়ে থাকে। যদিও আমি গুছিয়ে রাখার চেষ্টা করি, গুছিয়ে রাখি, কিন্তু থাকে না বেশিক্ষণ, সত্যি বলছি বেশিক্ষণ থাকে না, এইভাবে উলট পালট হয়ে যায়। আর এদিকে দেখো খাওয়ার জন্য এখন এখানে বসেছে। আর এই চেয়ারটা দেখতে পাচ্ছ, এই চেয়ারটা মাম্মামকে দিয়েছে। আলমারি এনেছে যে দোকান থেকে, সেই দোকানের কাকাটাই মাম্মাম সোনাকে এই চেয়ারটা এমনি এমনি দিয়ে দিয়েছেন। তো এখন খাওয়াতে আসলে এমন যুদ্ধ করতে হয় কি আর বলবো। আগে এতটা কম সময় লাগতো খাওয়াতে, আর এখন তার চার গুণ সময় লাগে মেয়েকে খাওয়াতে। তবুও খাইয়েই ছাড়ি। আর এক পায়ে মোজা পড়েছে, তো আর এক পায়ে আমাকে দেখাচ্ছিল যে মোজা পরিয়ে দিতে, আমি সেটা পরাইনি। এই গরমের মধ্যে কেই বা মোজা পরে বলো তো। তো মাম্মাম সোনাকে খাওয়ানো হয়ে গেছে, তো এখন ওর সঙ্গে একটু কথা বলছিলাম জন্য ওইভাবে রেগে যাচ্ছে। তো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, তারপর আসলাম পুজো দিতে। তোমাদেরকে বলেছি যে আজকে অনেকটা দেরি হয়ে গেছে কাজকর্ম করতে করতে, পুজোটা দেওয়া হয়নি। আগে কাজগুলো কমপ্লিট করেই তারপর পুজো দেব। তো এদিকে ঠাকুর পুজো এখন দিয়ে নিচ্ছি। আর এখন গরমকাল জানো তো, এখন গাছে অনেক ফুল ফুটছে। শীতের সময় একটা ফুলও ফুটতো না, আর এখন জবা ফুলেই ঠাকুরের আসনটা ভর্তি হয়ে যাচ্ছে। আর অনেক ফুল দিয়ে পুজো দিতেও বেশ ভালো লাগে, আমার তো মনটা একদম খুশিতে ভরে যায়। তো এখন আমি এসেছি দোতলাতে, আর একটু সুজি নিয়ে এসেছি, বসে খাবো।
সকাল ছটা থেকে এই যে সবেমাত্র সময় পেলাম, এখন সাড়ে এগারোটার মতো বাজে। আর দোতলাতে এসেছি, এই যে একটু সুজি নিয়ে এসেছি, সকালবেলায় রান্না করেছিলাম, এখন খাবো। তো আজ হলো সোমবার, ঠাকুর পুজো হয়ে গেছে। আর এখন এখানে বসে সুজিটা খেয়ে তারপর আবার নিচে যাব। মাম্মা সোনা ঘরে রয়েছে। আসলে কি জানো তো, এই সকাল থেকে কাজকর্ম করতে করতে অনেকটাই মানে বেলা হয়ে যায়। আবার আজকে সোমবার, যেহেতু সোমবার দিন একটু কাজের চাপ বেশি থাকে, এই আর কি। আর এই যে ঘরে এসেছি, ঘরে এসে দেখি যে ঘরের মধ্যে একটা শালিক পাখি ঢুকেছে। তো কোথা দিয়ে এসেছে কে জানে, তো তারপর বের করে দিলাম। তো যাই হোক, এখন এই যে সুজিটা খাবো। তো আজকে সুজি আর রুটি বানিয়েছিলাম, মেয়েকেও সকালবেলায় সুজি খাইয়েছি।
আর এখন গরমের দিন শুরু হয়ে গেছে, মেয়েকেও একটু আলাদা করে যত্ন করতে হবে, বিশেষ করে টাইম টু টাইম জল খাওয়া, তারপর ও স্নান, ঘুম পাড়ানো, তারপর স্কিন কেয়ার, এই সমস্ত বিষয়ে লক্ষ্য দিতে হবে। তো চলো তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
দোতলা থেকে চলে এসেছি আবার নিচের তলার রান্নাঘরে। আর এখন মৌসুম্বি লেবুগুলোর রস বের করে নেব। চারটে পাঁচটা মতো এনেছি, তবে এই তিনটে আগে দেখবো, যদি রস বেরোয় তাহলে তো ভালো, আর না বেরোলে আর একটা নিয়ে আসবো। তো এই লেবুগুলো একদমই ভালো না, এই লেবুগুলো শেষ হয়ে গেলে তাহলে ভালো, এরপরে একটু বড় টাইপের আনতে বলবো। তো একটুও রস নেই জানো তো, এই চার পাঁচটা মতো রস বের করব, একটা কাপের অর্ধেকটা পরিমাণেও মৌসুম্বি লেবুর রস হবে না। তোমাদের তো দেখাচ্ছি সামনাসামনি যে রস একদমই হচ্ছে না, কেন জানি। আর এই ভেতরে না একটু শক্ত শক্ত, মানে একটুও রস নেই। তো এইভাবেই বের করলাম, তো দেখলাম কি যে একটা কাপের অর্ধেকও মৌসুম্বি লেবুর রস হয়নি। আর মেয়ে যেহেতু এখন বড় হয়েছে, আর এরকম জানো তো অর্ধেক কাপ মৌসুম্বি লেবু খাওয়ানোর থেকে না খাওয়ানোই ভালো। মানে এক কাপ মতো যদি ফুল খাওয়ানো যায় তাহলে ওর শরীরের পক্ষে উপকারী। আর এখন গরমকাল, গরমকালে মানে ফলের জুস খাওয়ানো খুবই ভালো জানো তো, খুব ভালো, ডিহাইড্রেশন হয় না। দেখো তোমাদেরকে দেখালাম যে লেবুর রসের কি অবস্থা, তো একটুও রস বেরোয়নি, এক কাপের অর্ধেকটা পরিমাণেও হয়নি। এইটুকু লেবুর রস খেয়ে কোনো উপকার হয় বলো তো? কোনো উপকারই হয় না। তবুও বের করেছি যখন মেয়েকে খাইয়ে দেবো, কি আর করব। আর আজকে যেহেতু সোমবার, সেই জন্য মেয়েকে একটা ডিম সিদ্ধ খাওয়াইনি। আর এখন ভেবেছি গরমকাল পড়ে গেছে, ডিম সিদ্ধটা একটু কমিয়ে দিতে হবে। তবে এখন খাওয়াবো এক মাস মতো, তারপরে একটু কমিয়ে দেবো খাওয়াটা। আর এই যে দেখো স্নান করিয়ে নিয়ে এসেছি ঘরে, তো আমার কথা শুনছিলই না, একদম শুনছিল না আমার কথা। তো আমি প্রায় দশ মিনিট ধরে একদম ঘড়ি দেখে দেখেছি, দশ মিনিট ধরে ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, মাম্মাম এদিকে এসো তোমাকে রেডি করিয়ে দিই। কিন্তু না গো, একদম ওই পর্দার পেছনে গিয়ে বসে রয়েছে, কথাই শুনছে না। তারপর জোর করে নিয়ে এসেছি, একটু তাড়া দিয়েছি, এই যে কান্নাকাটি করছে। আজকে দুপুরবেলায় আমার কোনো রান্না নেই, সেই জন্য ভেবেছি ঘরে কিছু টুকটাক কাজকর্ম আছে সেগুলো এখন আমি করে নেব। মেয়েকে তো রেডি করানো হয়ে গেছে, আর এখন আমি একটু আদর করে দিলাম, মাম্মামের মাইন্ড একদমই ঠিক হয়ে গেছে। আর মাম্মাম এদিকে একটু খেলা করছে, আর আমি ঘরের কাজগুলো করে নেব। এই বিছানার চাদর ধুয়ে দিয়েছিলাম, এখন ঠিকঠাক করে ভাঁজ করে জায়গা মতো জায়গায় রাখবো। বালিশের কভারগুলো আমি এইভাবে বিছানার চাদরের মধ্যেই ভাঁজ করে রেখে দিলাম। এইভাবে রেখে দিলে খুঁজতে বেশ সুবিধা হয় আর হাতের নাগালের মধ্যেই পাওয়া যায়। যদি কোনো দিন হয়তো ভুল ভবিষ্যৎ আমি বালিশের কভার অন্য জায়গায় রেখেছি, তাহলে আর খুঁজে পাবো না।
তো এইভাবেই রাখির জন্য খুঁজে পাই। আচ্ছা, আমি একটা লাল রঙের বেনারসি ভাঁজ করে সাইডে রেখে দিয়েছি, ওটা কার জানো তো? আমার মেয়ের। আমার মেয়ের যখন মুখে প্রসাদের অনুষ্ঠান করেছিলাম তখন আমি এই শাড়িটা কিনে দিয়েছিলাম। আমার শ্বশুরবাড়িতে অন্নপ্রাশনের কোনো নিয়ম নেই, তবুও ওর মামারা এসেছিল আর মুখে প্রসাদ দিয়েছিল। আর সেই দিনটাতে আমি এই শাড়িটা কিনে দিয়েছিলাম, মেয়েকে একটুখানির জন্য পরিয়ে দিয়েছিলাম। আর এখন যে শাড়িটা দেখতে পাচ্ছ এটাও আমার মেয়ের শাড়ি। গত বছর, এবছর না, গত বছর মানে সরস্বতী পুজোর সময় আমার মেয়েকে কিনে দিয়েছিলাম, মেয়ে পরেছিল। তো এই সমস্ত শাড়ি, তারপর জামা প্যান্ট সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এখন মেয়েকে নিয়ে যাচ্ছি দোতলাতে। দোতলাতে যাচ্ছি তার কারণ হচ্ছে যে জামা শাড়িগুলো আমি গুছিয়েছি সেগুলো এখন আমার মেয়ের আলমারিতে এখন আমি ভাঁজ করে রাখবো। আর এই আলমারিটা কেনা হয়েছে শুধুমাত্র আমার মেয়ের জন্য, মানে মেয়ের জামা কাপড়গুলো আমি এখানেই রাখবো খুব সুন্দরভাবে। এখনও পর্যন্ত ঠিকঠাক করে জামা কাপড়গুলো আমি রাখিনি, আপাতত এখানে রাখছি, তারপর সুন্দরভাবে এখানে আমি গুছিয়ে গুছিয়ে রাখবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। অনেক দিনের ইচ্ছা জানো তো এইভাবে মেয়ের জিনিসগুলো সুন্দর করে সাজিয়ে রাখবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। সেই ইচ্ছাটা আস্তে আস্তে পূরণ হচ্ছে। তবে এই যে যে সেলফগুলো রয়েছে এখানে না পেপার দিয়ে খুব সুন্দরভাবে এই জামা কাপড়গুলো রাখতে হবে। এখন আপাতত রেখে দিচ্ছি, পরে আমি যখন একবারে দোতলায় চলে আসব তখন ঠিকঠাক করে গুছিয়ে রাখবো। তো যাই হোক, এই যে আলমারিটা আমি এদিকে রেখেছি, আর আমার রুমে যে কাঠের আলনাটা ছিল, তো ওই যে আয়না দেখা যাচ্ছে বাঁদিকে কাঠের, তো ওটা আমি ওই পাশে রেখেছি। কেমন হয়েছে জানিও তো। একবার ভাবছি যে আলমারিটা যদি ওদিকে রাখতাম ভালো হতো, আবার মনে হচ্ছে যে এদিকে আছে না, ঠিকই আছে। এখন বুঝতে পারছি না কি করব। আর এদিকে আমার মেয়ে এখন বেসিনের কাছে এসে দাঁড়িয়ে রয়েছে, জলও ধরছে। তো এখন এই দোতলাতে আসলে এইভাবে জল ধরাধরি করে, প্রচণ্ড ভয় লাগে জানো তো। এই যে ঠান্ডা সর্দি থেকে উঠেছে, আবার যদি ঠান্ডা সর্দি লাগায়, ওই জন্য একটু ভয় লাগে। আর বাচ্চার শরীর খারাপ হলে তো আগে মায়েরই দোষ হয়, সেটা একদম হাড়ে হাড়ে টের পাচ্ছি এখন। মানে যা কিছুই হোক না কেন, সে না খেলে মায়ের দোষ হয়, না ঘুমোলে মায়ের দোষ হয়, যদি দুষ্টুমি করে তাহলেও মায়ের মায়ের দোষই হয়। কি আর বলবো, ভালো কোনো কিছুই মায়ের হয় না, এটা আমি এখন আপাতত বুঝি, মানে যেটা দেখে আসি সেটাই বললাম। আর তোমাদেরকে বলেছিলাম যে ছাদের উপরে একটা চাল বসানো হবে, এই যে দেখো তোমাদের দাদা ভাই গেছিল, মানে কোথায় গেছিল, বেশ বনগানা কোথায় গেছিল, সেখান থেকে এই যে টিন নিয়ে এসেছে। এই টিনগুলো কিন্তু খুব ভালো, একদম দামি টিন, আর এই টিনগুলোই লাগানো হবে। মামাম সোনাকে খাওয়ানোর জন্য ঘরে সবসময় ফল থাকে, তবে মৌসুমি লেবু শেষ হয়ে গেছে, তারপর আঙুর শেষ হয়ে গেছে, আনতে বলেছি। তো এই যে দেখো অনেক নিয়ে এসেছে। আর ও যখন ফল আনে, ফল না যে কোনো জিনিসই ও যখন আনে তখন অনেক বেশি বেশি করেই আনে। তো আমাকে বলল যে এক সপ্তাহের ফল নিয়ে এসেছি। আর মাম্মামের বাপি যখন কোনো জিনিস আনে এইভাবেই বেশি বেশি করেই আনে। তো আমাকে বলে দিয়েছে যে এক সপ্তাহের মধ্যে এইগুলো শেষ করবে, মাম্মামকে খাওয়াবে, তুমি খাবে, আর আঙুরগুলো আমাকে মাঝে মধ্যে একটু দেবে। তোমাদের দাদাভাই আঙুর খেতে বেশ পছন্দ করে। তো যাই হোক, এগুলো এখন আমি গুছিয়ে রাখবো, তবে মৌসুম্বি লেবুগুলো বাইরে রাখবো, আর বাকি যে ফলগুলো আছে সেগুলো আমি ফ্রিজের মধ্যেই রেখে দেবো। আর ফলগুলো বেশ টাটকা রয়েছে, আর মৌসুম্বি লেবুগুলো দেখে মনে হচ্ছে খুব ভালো। তো দেখলেই বোঝা যায় যে কোন লেবুগুলো ভালো আর কোনটা খারাপ। তো আগের বার যেগুলো এনেছিল সেগুলো তেমন একটা ভালো ছিল না। আমার মেয়ে শসা খেতে পছন্দ করে, আর মৌসুম্বি লেবুর রস তো আমি খাওয়াচ্ছি, আর আপেল ওর খাবারের মধ্যে দিয়ে দিই, আর এদিকে আঙুরের রস খাওয়াবো, এই গরমকাল শুরু হয়েছে যেহেতু সেই জন্যই। আর এই যে দেখো ফলগুলো আমি আলাদা করে রেখেছি, আর আপেলগুলো প্লাস্টিকের মধ্যে রেখেছি, এগুলো আমি ফ্রিজের মধ্যে স্টোর করে রাখবো।
তো তোমাদের দাদাভাই দুপুরবেলায় যে ফলগুলো নিয়ে এসেছে সেগুলোই সবে মাত্র ঠিকঠাক করে রাখলাম, বলতে পারো এই সন্ধ্যার সময় ঠিকঠাক করে রেখেছি। আর মাম্মাম সোনা ঘুম থেকে উঠে গেছে, ও এখন ও দাদাভাইয়ের কাছে গেছে। তো আমি ভাবলাম এই পাঁচটা মিনিট একটু আমার ঘরে বসে থাকি, আবার তো একটু বাদেই রান্না বান্না করতে যেতে হবে, তো হাজারো ধরনের কাজবাজ। আর রাত্রেবেলায় মেয়েকে কি খাওয়াবো সেটা মনে মনে ভেবে রেখেছি, তোমাদেরকে একটু বাদেই দেখাবো যে কি রান্না করব কি না করব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
এখন রাত সাড়ে আটটা বাজে, আর আমি চলে এসেছি রান্নাঘরে, আর এখন রুটি বানিয়ে নিচ্ছি, আর মেয়ের জন্য ডাল রান্না করছি। এটা হচ্ছে মুসুর ডাল, একটু হালকা পাতলা করে পেঁয়াজ ফোড়ন দিয়ে রান্না করব। তো এদিকে এত পরিমাণে গরম কি বলবো, রান্নাঘরে আসলে একদম ঘেমে নিয়ে খারাপ অবস্থা হয়ে যায়। তো যাই হোক, মেয়ের জন্য খাবার রেডি করে নিয়েছি, এদিকে ডাল রান্না করেছি আর ভাত নিয়ে নিয়েছি। আর চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগ।